আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। ইসরায়েলি হামলার প্রতিবাদ কর্মসূচি থেকে ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটের ঘটনায় ৪৯ জন গ্রেপ্তার। কোরিয়া, চীন, জাপান সহ বিভিন্ন দেশের অর্ধশত বিদেশি বিনিয়োগকারী কেইপিজেডের বিনিয়োগ পরিবেশের ধারণা নিলেন। ট্রাম্প ও নেতানিয়াহু বৈঠকে ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ ও গাজায় নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা। যত দূর চোখ গেছে ধ্বংস করা হয়েছে, চোখের সামনে যাকে পেয়েছি তাকেই হত্যা করেছি, ইসরায়েলি সেনা। ওমরাহ পালনকারীদের ২৯ এপ্রিলের মধ্যে সৌদি আরব ছাড়তে হবে, সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয়। নতুন ১৪টি দেশের জন্য জরুরি খাদ্য সহায়তা বন্ধ। জাতিসংঘের মতে মার্কিন প্রশাসনের এই সিদ্ধান্ত লাখ লাখ মানুষের জন্য মৃত্যুদণ্ড।